হ্যাঁ, কথা বলতে শিখে গেছো তো তুমি। কদিন পরে দিদির সাথে খেলা করবে, কথা বলবে, সবাই নাম জিজ্ঞেস করলে নাম বলবে, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবা,
আর তুমি বড় হলে কত দৌড়াবে, হাঁটবে, কত কিছু করতে হবে, খেতে হবে, কত কাজ, অফিস যেতে হবে, চাকরি করতে হবে, কত কাজ, তাই না? তাই তো। হ্যাঁ হ্যাঁ, তাই তাই। হ্যাঁ, ঠাকুর লিখে দিয়ে গেছিল সেদিনকে যে তুমি বড় হয়ে চাকরি করবে, তাই তো। ও বাবা, কোন দিকে দেখে?
কি রে বাবা, কই রে?
এটা
ওরে বাবা, ওরে বাবা,
তা ওই দিকে দেখবে না, এই দিকে তাকিয়ে থাকবে। উলি বাবা, উলি বাবা, কই রে উলি বাবা, কই রে?
আমার ছোটবেলার মানি, আমার ছোটবেলার মানি, বড় মানি, আমার ছোটবেলার বড় মানিটা এরকম ছিল, আর ছোটটাও এরকম।
ও বাবা, বড় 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 চোখ করে কে দেখছে রে? বড় বড় চোখ করে দেখছে কে?
জানো তো, আমিও এরকম দেখতেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা করে, খেলা
কার ভাই?
আমার ভাই।
খেলা।
এ ভাইয়ের দিদি কটা?
অনেকগুলো দিদি, অনেকগুলো অনেকগুলো।
সেই বড় দিদি আছে, সোনু দিদি আছে, তারপরে আর একটা শ্রেয়াংশী দিদি, এই যে বসে আছে শ্রেয়াংশী দিদি। শ্রেয়াংশী দিদি হাত তোলো। হ্যাঁ, আর একটা আছে, আবার একটা পুঁচকে দিদি হয়েছে, আর একটা পুঁচকে দিদি হয়েছে, কি যেন পৌলমী দিদি হয়েছে আবার।
আচ্ছা গিয়ে আবার বলতে পৌলমি, পৌলমি
আবার একটা কৃত্তিকা বনু হয়েছে, আবার একটা
হুম, দিদি কৃত্তিকাও এর দিদি।
কৃতিকাও দিদি,
দিদি আমার বনু।
হুম, তাই তো তাই তো তাই তো তাই তো। কই রে? ওরে বাবা, সরে আ, সরে আ, সরে আ। কই রে কই রে কই রে কই রে বমাসি করে কই রে? ও বাবা, তুমি বমাসি কোলে ফেলেছো? হ্যাঁ। ও বাবা কথা বলে। কই রে বমাসি করে? ওরে বাবা বমাসি করে কই? ও বাবা, কে কথা বলে, কে কথা বলে? ও বাবা হাত নাড়ছে। হ্যাঁ, কথা বলো দেখি, কথা বলো দেখি, কথা বলো দেখি। কই রে, কথা বলো, কথা বলো। হুম হুম।
কথা বলতে শিখে গেছে তো একটু। সবাই সবার সাথে কথা বলে, একটু সবার সাথে সবাইকে নাম বলে দাও, সবাইকে নাম বলে দাও।
হ্যাঁ, কেন কথা বলে দিদি বলছে? দিদি বলছে? তাহলে কই রে? এই তো এই তো এই তো, এই তো এই তো এই তো, এই তো এই তো এই তো, কই রে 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 কই রে।
কারামাতি বাবা তাকে পাবে তাকে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খেলু খেলু করে, ওরে বাবা, খেলু খেলু করে। দিদি কোলে নিতে পারিস? কোলে নিতে পারিস?
হ্যাঁ ভাই।
কই দেখি কেমন করে পারিস, দেখি তো দিদি কেমন কোলে ওঠাতে পারে, দেখি কেমন করে কোলে ওঠায়, দেখি আমি একটু। আস্তে, মাথায় যেন লাগে না, মাথাটা করে ঘাড়ের ওখানে ধর ভালো করে। হ্যাঁ, হাতে ওদিকে, হাতে ঠিক আছে তো? হুম। ওরে বাবা, দিদি নিতে পারলো না নাকি? কাঁদছে কেন? ও নিচে থাকবে। ওরে বাবা, নিচে থাকবে, নিচে থাকবে। ওরে বাবা, নিচে। আচ্ছা আচ্ছা, শুইয়ে দে, শুয়ে দাও, শুয়ে দাও। ও নিচে থাকবে, নিচে থাকবে, আস্তে করে, আস্তে করে, আস্তে করে, আস্তে। হ্যাঁ দেখ, নিচে এখন খেলবে। ওরে বাবা, নিচে খেলবে, দিদির কোলে থাকবে না, থাকবে না দিদির কোলে, নিচে থাকবে। তাই তো নিচে থাকবে, খেলু খেলু করবে। ওরে বাবা, ওরে বাবা, পেটে কাতুকুতু আছে, পেটে কাতুকুতু আছে, আছে আছে, পেটে কাতুকুতু, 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 কাতুকুতু।
আস্তে
এই পেটে ওরকম করিস না এখন।
আস্তে।
আস্তে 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 ডেকে দাও, পেট ডেকে দাও, লজ্জা করে, পেট ডেকে দাও।
কে বাবা? না, তুমি কোলে থাকবে না, এখন খেলবে,
কোলে থাকবে না, নিচে নামবে বাবা।
খেলবে। খেলো তো, খেলু খেলু করো তো।
হুম,
কই রে সপ্তর্ষি কই? আমার সপ্ত সোনা কই?
সরে যা মানে, সরে যা একটু।
কই রে সপ্ত, কই রে বাবাটা কই?
সপ্তর্ষি, ওরে বাবা, বাবা সপ্তর্ষি।
কই কই?
কই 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 কই
দিদির কোলে থাকেনি, দিদির মুখ কালো হয়ে গেছে। এই দেখো,
কই কালো?
দিদির কোলে থাকেনি,
ও দিদি এখনো খেলা করবে বলে কোলে লাগবেন থাকে, একটু পরে আবার দিদির কোলে আসবে।
দিদির কোলে থাকেনি।
আরে ওই জন্য নাকি বাবা সরে যেতে বললো তাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি না, তাই তো দিদি।
ও।
এ শ্রেয়াংশী দিদির ভাই হচ্ছে সপ্তর্ষি, শ্রেয়াংশীর ভাই হচ্ছে সপ্তর্ষি, তাই তো। ওরে বাবা, শ্রেয়াংশীর ভাই আবার সপ্তর্ষি, হাত পা ধরে আবার খেলা করে হাত পা দিয়ে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। হুম, আচ্ছা tata, সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে tata দিয়ে দাও তো।
Tata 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 tata
উলি বাবা, tata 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 tata, উলি বাবা, ওরে বাবা, টাটা।
tata.